না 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 বাইবেল বুঝতে পেলে ভাই পুনরাবৃত্তি করুন নিউ টেস্টামেন্ট গ্রিক ভাষায় ডক্টর নায়ক না না এটা হিব্রুতে নয় আপনার জ্ঞান দুর্বল এটি আপনার মতে হয়তো হয়তো আপনি ইংরেজি বোঝেন না আমি আপনাকে এখন চ্যালেঞ্জ করছি ভাই আমার কথা শুনুন তর্ক করবেন না আমার নাম জোনাথন এবং আমি একজন ছাত্র আপনার কাছে আমার প্রশ্ন হলো আপনি আগে নবী মোহাম্মদের কথা উল্লেখ করেছেন গসবেল অফ জনে উদাহরণ হিসেবে কিন্তু আপনার কাছে আমার প্রশ্ন হলো আপনার প্রমাণটা কি আমি মূলত যা বলতে চাই তা হল আপনি বলেন যে নবী মোহাম্মদের কথা আছে গসবেল অফ জনে বাইবেলের কোনো ব্যাখ্যায় কিন্তু কোনো চার্চ ফাদাররা বলেছেন যে বাইবেলে নবী মোহাম্মদ আছেন যেমন ধরুন আমি কোরআনের মতে বলতে পারি না যে যিশু ঈশ্বর কারণ কোরআন কখনো বলেনি যে যীশু ঈশ্বর এই জন্য আমাকে কোরআন অধ্যয়ন করতে হবে আমাকে সিরাত তাফসির সেই হাদিসগুলো অধ্যয়ন করতে হবে তাই আমিও বলতে পারি না যে আমার ধর্ম নিখুঁত কারণ কোরআন তা বলে তো আপনার কাছে আমার চ্যালেঞ্জ হলো বাইবেলের কোন শ্লোকে বলা হয়েছে যে মোহাম্মদ বাইবেলে আছেন এবং সেই রেফারেন্সটা কোথায় আমি আপনাকে এখন চ্যালেঞ্জ করছি চার্চ ফাদারদের থেকে আধুনিক ভাই চ্যালেঞ্জ করেছেন হ্যাঁ আমি কোন বাইবেলের কথা বলছি তাকে দিতে পারি হ্যাঁ তারপর তিনি বললেন কোন চার্চ যেটি বলে চার্চ গুরুত্বপূর্ণ নয় আমাদের বাইবেল অনুসরণ করতে হবে ওকে বাইবেল গুরুত্বপূর্ণ গির্জা নয় যদি গির্জা ভুল করে আপনি বলতে পারেন না যে বাইবেল ভুল করেছে আমি গির্জার চেয়ে ভালো জানি ঠিক আছে তাই আমি আপনাদের গির্জার কথা বলবো না যদি আপনি কোরআনের আয়াত উদ্ধৃত করেন আমি অনুবাদ করব আমাকে তা অনুসরণ করতে হবে যদি কেউ কোনো ব্যাখ্যা দেয় যদি তা মিলে যায় আমি তা গ্রহণ করব। তো দয়া করে গির্জায় বিশ্বাস করবেন না গির্জা অনেক ভুল করেছে এখন আপনি জানতে চান আমি কোন বাইবেল থেকে কথা বলছি আমি উদ্ধৃত করছি কিং জেমস ভার্সন থেকে ওকে কিং জেমস ভার্সন প্রোটেস্ট্যান্ট বাইবেলের থেকে ঠিক আছে কিং জেমস পাস দ্বারা অনুমোদিত ঠিক ঠিক আছে আমি আপনাকে তত্ত্বসূত্র দিয়েছি এখন আমি আপনাকে হুবহু দৃতি দিচ্ছি আপনি ওল্ড টেস্টামেন্ট থেকে চান নাকি নিউ টেস্টামেন্ট থেকে দুটোই আপনার ইচ্ছা না আপনি কোনটা পছন্দ করেন পুরাতন নাকি নতুন নিউ টেস্টামেন্ট ঠিক আছে নিউ টেস্টামেন্ট ইট মেনশন ইন গসপেল অফ জন চ্যাপ্টার নাম্বার 14 ভার্স নাম্বার 16 যিশু খ্রিস্টাল আলাইহিস সালাম তিনি নিজেই বলেছেন এখন লাল অক্ষর বলে কিছু আছে রেড লেটার বাইবেল মানে বাইবেলে যা কিছু আছে তার সবকিছু ঈশ্বরের বলা নয় লাল রঙের লেখা ছাড়া যা খুবই অল্প শতাংশ 1 2 শতাংশ তা ঈশ্বরের পক্ষ থেকে এটা কে বলেছে খ্রিস্টান ধর্মের পণ্ডিতরা তাই রেড লেটার বাইবেল বলে কিছু আছে ঠিক আছে আমি আপনাকে যা উদ্ধৃত করছি তা লাল রঙে আছে বাইবেলের খুব অল্প শতাংশ এক শতাংশেরও কম লাল রঙে আছে আমি আপনাকে সর্বশক্তিমান ঈশ্বরের মূল কথাগুলো উদ্ধৃত করছি যিশু খ্রিস্ট আলাইসালাম নিজেই বলেছেন আমি উঠাবো তিনি বলেছেন আমি আমার পিতার কাছে প্রার্থনা করব। যেন তিনি তোমাদের আরেকজন শান্তিদাতা দেন যিনি তোমাদের সাথে চিরকাল থাকবেন এছাড়াও গসপেল অফ জন অধ্যায় নম্বর পনেরো শ্লোক নম্বর ছাব্বিশ যখন সেই শান্তিদাতা আসবেন যাকে আমার পিতা পাঠাবেন তিনি আমাকে মহিমান্বিত করবেন আমার চলে যাওয়াই তোমাদের জন্য ভালো কারণ আমি না গেলে সেই শান্তিদাতা আসবেন না কিন্তু আমি গেলে তাকে পাঠাবো এখন বাইবেল ইংরেজি ভাষায় নয় ভাই আপনি কি জানেন বাইবেল ইংরেজি ভাষায় নয় বাইবেল এমনকি হিব্রু ভাষায়ও নয় বাইবেল হলো হিব্রু ভাষায় কোন বাইবেল নিউ টেস্টামেন্ট কোনো বাইবেল নেই নিউ টেস্টামেন্ট গ্রিক বাইবেলে আছে না না এটা হিব্রুতে নয় আপনার জ্ঞান দুর্বল নিউ টেস্টামেন্ট গ্রিক ভাষায় ডক্টর নায়ক সেটা নিউ টেস্টামেন্ট গ্রিক এবং আরামাইক ভাষায় বর্তমান হিব্রু বাইবেল গ্রিক এবং আরামাইক থেকে একটা অনুবাদ আমাকে দেখান আমাকে পাণ্ডুলিপিগুলো দেখান কি দেখাবো কোনো পাণ্ডুলিপি নেই মূল বাইবেল হিব্রুতে নয় নিউ টেস্টামেন্ট এটি গ্রিক এবং আরামাইক ভাষায় আমার লাইব্রেরিতে আছে আমার কাছে দুইশো বিভিন্ন ধরনের বাইবেল আছে আমি আপনাকে যা উদ্ধৃত করছি তা গসপেল আমি আপনাকে কিং জেমস ভার্সন থেকে উদ্ধৃত করছি কোন বাইবেল এখন আমাকে বলতে দিন আমার উত্তর শেষ করতে দিন এখানে শান্তিদাতার জন্য ব্যবহৃত নাম কি পাণ্ডুলিপিগুলোর আমি আপনাকে কিং জেমস ভার্সেন বলছি কিং জেমস ভার্সেন না গ্রিক থেকে নাকি আরমাইক থেকে শুনুন আমি আপনাকে জিজ্ঞেস করছি আর ভাই আপনি ইংরেজি বুঝেন না ওকে এটি গ্রিক এবং আরমাইক দুটো ভাষায় পাণ্ডুলিপিগুলো আমি আপনাকে তথ্যসূত্র উদ্ধৃত করছি যদি আপনি না বুঝেন তা সমস্যা আপনার মূল আমি আপনাকে আরামাইক শব্দ প্যারাক্লিটাস উদ্ধৃত করছি প্যারাক্লিটাস আসলে মানে হলো একজন ভালো বন্ধু কিন্তু তার এটাকে শান্তিদাতা হিসেবে অনুবাদ করে মূল লিপিতে আপনি যদি যান আপনি কি পার্থক্য জানেন প্যারিক্লিটস এবং প্যারাক্লিটস মধ্যে আপনি কি আরমাইক জানেন না আমি জানি না কিন্তু আমাকে দেখান হ্যাঁ হ্যাঁ আমাকে দেখান ঠিক আছে তাই আমি আপনাকে বলছি আমার কথা শুনুন পাণ্ডুলিপির নাম কি আরামায়িক কি আরামায়ক সংস্করণ কথায় কিং জেমস ভার্সন আপনি ইংরেজি বোঝেন না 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 এটি ইংরেজিতে আমি আরমাইক থেকে চাই না কিং জেমস ভার্সন ইংরেজিতে নয় আচ্ছা দুঃখিত আপনি জন পড়েছেন আপনি আপনি জন চোদ্দ থেকে উল্লেখ করেছেন আপনি কি জন ষোলো সাত পড়েছেন যিশু বলেছেন তিনি পাঠাবেন সেই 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 শান্তিদাতাকে তার মানে কি যদি নবী মোহাম্মদ সেই আত্মা হন এটি আত্মা নয় তিনি কি শান্তিদাতা তার মানে কি যিশু মোহাম্মদকে পাঠিয়েছেন এটা কি হতে পারে যিশু ঈশ্বর আপনি সেটা বিশ্বাস করবেন না আপনি ভবিষ্যৎ শোনেননি আপনি সেটা বিশ্বাস করবেন না ঠিক আছে আপনি আপনি শুনুন কি বলা হয়েছে আমি আমার পিতার কাছে চাইব যেন তিনি শান্তিদাতাকে পাঠান কিন্তু বলেন ঠিক আছে ভাই আমার কথা শুনুন তর্ক করবেন না ঠিক আছে প্রথমে আপনি আমার কথা শুনছেন না এবং আপনি প্রশ্ন করছেন এটি প্রশ্নের সময় বিতর্কের সময় নয় আপনি যদি ইংরেজি না বোঝেন অন্য মানুষদের সুযোগ দিন ঠিক আছে আমার কথা শুনুন সঠিকভাবে শুনুন তারপরে জিজ্ঞেস করুন আমি মূল আরামাইক উদ্ধৃত করছি আপনি বলছেন কোন আরামাইক আপনি কি আরামাইক জানেন আপনি আরামাইক জানেন না তো আপনি আরামাইক জানেন না এটি আমার সমস্যা নয় আপনি গুগলে খুঁজুন ঠিক আছে আপনার ইন্টারনেট মোবাইল ব্যবহার করুন এবং দেখুন প্যারাক্লিটস মানে কি আমার সাথে তর্ক করবেন না যীশুখ্রিস বলেছেন আমি আমার পিতার কাছে চাইব শান্তিদাতাকে পাঠাতে এখনো আপনি বলছেন যিশু একজন শান্তিদাতাকে পাঠাবেন আপনি ইংরেজি বোঝেন না আমি আমার পিতার কাছে চাইবো যেন তিনি শান্তিদাতাকে পাঠান যিনি তোমাদের সাথে চিরকাল থাকবেন কে পাঠাবেন পিতা যী শুন তার উপর শান্তি পরিষিত হোক আমার চলে যাওয়াটাই তোমাদের জন্য ভালো খ্রিস্ট বলছেন তার চলে যাওয়াটাই ভালো কারণ আমি না গেলে শান্তিদাতা আসবেন না নবী মোহাম্মদ আসবেন না যদি আমি যাই তবে আমি তাকে পাঠাবো তিনি আমাকে মহিমান্বিত করবেন খুব পরিষ্কার যদি আপনি ইংরেজি না বোঝেন সেটা আমার সমস্যা নয় আমি মূলে ফিরে যাচ্ছি মূল শব্দটা হলো পেরিক্লেটস পেরিক্লেটস যদি আপনি অনুবাদ করেন এর অর্থ হলো প্রশংসনীয় যদি আপনি প্রশংসনীয় শব্দটাকে আরবিতে অনুবাদ করেন এর অর্থ হলো মোহাম্মদ তাই নিউক্লিস্টামেন্টে নাম ধরে মোহাম্মদ ইসলামকে পেরিক্লেটস হিসেবে উল্লেখ করা হয়েছে তাকে উল্লেখ করা হয়েছে ওল্ড টেস্টামেন্টেম শব্দটা হলো মোহাম্মদ সেমিটিক ভাষাগুলোতে তারা ইম যোগ করে সম্মানের জন্য তাই মোহাম্মদ শব্দের সাথে তারা ইম যোগ করে ইম বানিয়েছে এবং তারা অনুবাদ করে যে তার মুখমণ্ডল অতি মিষ্টি তিনি সর্বতভাবে মনোরম তিনি আমার প্রেমিক ও জেরুজালেমের কন্যারা এগুলো হল তথ্যসূত্র তাছাড়াও যীশুখ্রিস্ট আলাহ সালাম বলেছেন যে তোমাদেরকে আমার অনেক কিছু বলার আছে কিন্তু তোমরা এখন তার সহ্য করতে পারবে না কারণ তিনি যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সমস্ত সত্যের পথে পরিচালিত করবেন তিনি নিজের থেকে কথা বলবেন না তিনি যা শুনবেন তাই বলবেন তিনি আমাকে মহিমান্বিত করবেন এটি পবিত্র আত্মা হতে পারে না পবিত্র আত্মা হতে পারে না এটি আপনার মতে হয়তো হয়তো আপনি ইংরেজি বোঝেন না যখন আপনি প্রশ্ন করবেন তখন আপনাকে উত্তর শুনতে হবে আপনি ইংরেজি বলতে পারেন না যদি আপনি ইংরেজি না বোঝেন সমস্যা আপনার আমার নয় ঠিক আপনি যদি ইংরেজি না বোঝেন তাহলে অনুবাদ করতে পারেন আপনি মাঝখানে কথা বলছেন কেন কেন আপনি ইংরেজি বোঝেন না আপনার মাঝখানে কথা বলা উচিত নয় আমি শেষ করার পর আমি আপনার কথা শুনছি আমি আপনার কথা শুনছি আমি শেষ করার পর আপনি আপনি শুনছেন আপনি আমার কথা শুনছেন না আপনি ভুল বিবৃতি দিচ্ছেন আপনি বলছেন যিশু বলেছেন মোহাম্মদ সাহাকে পাঠান তিনি কোথায় সেটা বলেছেন আমি আমার পিতার কাছে চাইবো পাঠাতে কিন্তু কিন্তু আপনি বলছেন এটি নবী মোহাম্মদকে নির্দেশ করে হ্যাঁ যিশুখ্রিস্ট বলছেন আমি আমার পিতার কাছে চাইবো নবী মোহাম্মদকে পাঠাতে ঠিক আছে কে সেটা বলে গসপেল অফ জন চ্যাপ্টার নম্বর ফোরটিন সিক্সটিন আপনি কি জানেন গসপেল অফ জন অধ্যায় চোদ্দ শ্লোক ষোলো কি বলে যদি না জানেন আপনার বাইবেল খুলেন এবং পড়েন হ্যাঁ আপনার কি মোবাইল আছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই ঠিক আছে খুলেন সেখানে টাইপ করেন গসপেল অফ জন টাইপ করেন আমি যা বলছি যদি সেটা মনে রাখতে না পারেন অন্তত আপনি যা বলেছেন তা আমার মনে আছে কিন্তু গসপেল অফ জন অধ্যায় চোদ্দ শ্লোক ষোলো কি বলে পুনরাবৃত্তি করুন পুনরাবৃত্তি করুন না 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 বাইবেল বুঝতে পেলে ভাই পুনরাবৃত্তি করুন গসপেল অফ জন অধ্যায় চোদ্দ পুনরাবৃত্তি করুন এটা শান্তিদাতা সম্পর্কে যদি পুনরাবৃত্তি না করতে পারেন তাহলে আপনার মুখ বন্ধ রাখুন ঠিক আছে আপনি কি চোদ্দ পুনরাবৃত্তি করতে পারবেন আমি শুধু আপনি কি পুনরাবৃত্তি করতে পারবেন হ্যাঁ কি না যদি আপনার মুখস্থ না থাকে আমি আপনাকে বাইবেল খোলার সুযোগ দিচ্ছি আপনি আমার মতো নন যিনি মস্তিষ্ক থেকে মনে রাখতে পারেন এটাই হলো সমস্যা আপনি আপনার বাইবেল জানেন না তবুও আপনি তর্ক করছেন দয়া করে এত মানুষই সময় নষ্ট করবেন না ঠিক আছে ঠিক আছে আপনি আপনি সবার সামনে বোকার মতো আচরণ করছেন ডক্টর নায়ক নন আপনার প্রশ্ন শেষ ঠিক আছে হয়তো ঠিক আছে না শেষ আপনি প্রশ্ন করেছেন আমি উত্তর দিয়েছি ঠিক আছে কি ঠিক আছে লাইনের পেছনে যান ঠিক আছে আপনাকে ধন্যবাদ ডক্টর নায়ক